বারান্দায় গিটারের টুংটাং শব্দ ভেসে আসছে। বিশাল এক বাড়িতে শুধুমাত্র দুজন মানুষ। ছোটবেলায় নিশাতের আব্বু মারা যায়। তারপর থেকে নিশাতের আম্মু নিশাতকে বড় করে। নিশাতের আব্বুর অফিসে নিশাতের আম্মু জয়েন করে। নিশাত বড় হওয়ার পর অফিসের ভার নিশাতকে বুঝিয়ে দেন তিনি। মাস পাঁচেক আগে নিশাতকে একা করে নিশাতের আম্মু দূর আকাশের তারা হয়ে যায়। নিশাত সম্পূর্ণ একা হয়ে পড়ে। নিশাতের বাড়িতে একজন কাজের মহিলা আছে। আগে সন্ধ্যার দিকে বাড়িতে ফিরে যেত। নিশাতের আম্মুর মৃত্যুর পর উনিও রাতেও এখানে থাকেন। বারান্দায় বসে গিটারের টুংটাং শব্দ করছে নিশাত। আজ অকারণেই মনটা ভীষণ খারাপ। হঠাৎ করেই মন খারাপেরা ভিড় করছে নিশাতের হৃদয় আঙিনায়। অকারণে মন খারাপ বিষয়টা বেশ অদ্ভুত। সব কিছুই পাংশুটে লাগে, কোনো কিছুতেই শান্তি নেই। কেন? শুধুমাত্র এই অকারণে মন খারাপের জন্য? নিশাত আকাশের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, অকারণে মন খারাপ হওয়ার কি কোনো কারণ আছে? কি দরকার অকারণে মন খারাপের? আমার যে মন ভালো করার মানুষ নেই।
নিশাত একটা দীর্ঘশ্বাস ফেলল। গিটারের শব্দগুলো আর ভেসে আসছে না। নীরবতা ঘিরে রেখেছে চারপাশ। নীরব পরিবেশে কেবল নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। শুভ্রতা বইয়ের দিকে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে। পড়তে বসার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু শুভ্রের ভয়ে পড়তে হচ্ছে। শুভ্র শুভ্রতার সামনে বসে মোবাইল টিপছে আর একটু পরপর শুভ্রতা দিকে আর চোখে তাকাচ্ছে। শুভ্রতা মুখটাকে বেজার করে কোনো রকমে পড়ছে। নিশি বইয়ের ধারের কাছেও নেই। শুভ্র নিশিকে পড়ার জন্য কখনোই জোর করে না, কেননা নিশি পড়াশোনায় কোনো গাফলতি করে না। কখনো মাঝ রাতে বা খুব ভোরে উঠে পড়তে বসে। এখন নিশি শুভ্রতার আম্মুর সাথে রান্নাঘরে গিয়ে বসে আছে। আজকে নিশাতের মনে বিষাদের আনাগোনা, কিন্তু নিশির ক্ষেত্র তার বিপরীত লক্ষণ। আজ নিশির মনটা বেশ ফুরফুরে, মনে যেন বসন্তের হাওয়া লেগেছে। শুভ্রতা পড়ার মধ্যে হঠাৎ করে পড়া বন্ধ করে দিল। শুভ্রের দিকে অভিমানী মুখ করে তাকালো। শুভ্রতাকে চুপ থাকতে দেখে শুভ্র ডান হাতে থাকা স্কেলটা দিয়ে জোরে টেবিলে আঘাত করল। সেই শব্দে কেঁপে উঠল শুভ্রতা। শুভ্র কঠিন স্বরে বলল, এই সমস্যা কি তোর? হ্যাঁ, পড়ালেখায় কোনো মনোযোগ নেই? পরীক্ষার খাতায় যদি বেহাল দশা হয় তাহলে তোর আমি কিন্তু নাজেহাল অবস্থা করে ছাড়ব। শুভ্রের কঠিন স্বরের হুমকি শুনেও শুভ্রতার পড়ার প্রতি কোনো আগ্রহ দেখা গেল না। শুভ্রতা ঠোঁট উল্টিয়ে বলল,
পড়তে ভালো লাগছে না শুভ্র ভাই।
শুভ্র কড়া দৃষ্টিতে সুব্রতার পানে তাকালো। সুব্রতা শুভ্রকে এইভাবে তাকাতে দেখে মাথা নুইয়ে দিল। শুভ্র ধমক দেবে মনে করেও আর ধমক দিল না। সুব্রতা মাথা উঠিয়ে আর চোখে শুভ্রকে দেখল। শুভ্র ঠোঁট নাড়িয়ে বলল, এখন কি করবি তুই? সুব্রতা ভাবতে লাগল এখন ঠিক কি করা যায়। সুব্রতার ভাবনার মাঝে হেলে দুলে রুমের মধ্যে প্রবেশ করল নিশি। মৃদু হেসে বলল,
আচ্ছা, পরিচিত কারোর বাসায় গিয়ে হঠাৎ করে তাকে চমকে দিলে কেমন হবে?
নিশির প্রস্তাবে সুব্রতা চোখ দুটি জলজল করে উঠল। মুখখানা দেখে বোঝা যাচ্ছে সুব্রতাও একমত। শুভ্র ভাবুক কণ্ঠে বলল, কিন্তু কার বাসায় যাওয়া চাই? শুভ্রের প্রশ্নে সুব্রতা ও নিশির মধ্যেও চিন্তার আভাস দেখা গেল। সত্যি তো, এই রাত করে কার বাসায় যাওয়া চাই? সুব্রতা ও নিশি একে অপরের দিকে তাকিয়ে সমস্বরে বলল,
নিশাত ভাইয়ের বাসায়।
শুভ্র দুজনের মুখের দিকে তাকিয়ে বলল, ফুপিকে কি বলতে বের হবি? শুভ্রের কথায় দুজনের কারোর মধ্যে কোনো হেলদোল দেখা গেল না, যেন এই বিষয়টা কোনো ব্যাপারই না। সুব্রতা হাসি হাসি মুখ করে গা ছাড়া ভাব নিয়ে বলল,
সেটা তো আপনি জানেন।
শুভ্র অবাক কণ্ঠে বলল, আমি জানি মানে?
আপনি জানেন মানে আপনিই জানেন। আমরা যাব বলেছি, এবার নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার।
শুভ্রতে রেডি হতে বলে চলে গেল ফুপির কাছে। সুব্রতা আর নিশি খুশি মনে রেডি হতে চলে গেল। ওরা তো জানে যে করেই হোক শুভ্র পারমিশন করে নিয়ে আসবে। বেশ কিছুক্ষণ পর শুভ্র ফিরে এলো। সুব্রতা নিশি রেডি হয়েছিল। শুভ্রকে দেখে সুব্রতা মুচকি হাসি দিয়ে বলল,
চলুন।
শুভ্র ভ্রু কুঁচকে তাকালো সুব্রতার দিকে। বুকে হাত দুটো ভাঁজ করে বলল, ফুপি রাজি হয়ে যাবে এটা কে বলল তোকে?
আমার আম্মু তো আপনি যা বলবেন তাই মেনে নেয়, এটা আবার কেউ বলা লাগে নাকি?
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেঁচিয়ে হৃদয়ে মাঝে আরো কিছু নাহি চাই গো।
নিশাতের গানের মাঝে কলিং বেলটা বেজে উঠল। ব্যাঘাত ঘটল গানের সুরে। নিশাত কপাল কুঁচকে বলল,
এই সময় আবার কে এলো?
বাসার কাজের মহিলা এসে দরজাটা খুলে দিল। দুজন অপরিচিত নারীর মধ্যে দেখতে পেল পরিচিত শুভ্রকে। শুভ্র হেসে বলল, নিশাত কোথায় খালা? খালামণি উত্তর দিল, নিশাত উপরেই আছে।
শুভ্র শুভ্রতা নিশিকে নিয়ে পা বাড়ালো নিশাদের রুমের উদ্দেশ্যে। নিশি নিশাতের বাসার চারপাশ দেখেছে। শুভ্র নিশাতকে রুমে না দেখে বারান্দায় চলে গেল। নিশাতকে চোখ বন্ধ করে থাকতে দেখে বলল, কিরে, দেবদাস হয়ে বসে আছিস কেন? শুভ্রের কণ্ঠে চমকে ওঠে নিশাত। বসা থেকে উঠে দাঁড়িয়ে অবাক কণ্ঠে বলল,
তুই এখানে?
শুভ্র মৃদু হাসল। নিশাতের পিঠ চাপড়ে রুমে নিয়ে গেল। শুভ্রতা নিশিকে দেখে আরেক দফায় চমকে গেল নিশাত। নিশাত নিশির দিকে তাকিয়ে নিম্ন স্বরে বলল,
অপূর্ণ জীবনে তুমি কি পূর্ণতা হয়ে আসবে?
নিশাতের নিম্নস্বরে কথাটা শুভ্রের কানে পৌঁছালো। শুভ্র নিমেষে নিশাতের মনের ভাবটা বুঝে গেল। শুভ্র মৃদু হেসে মজার ছলে বলল, পূর্ণতার বুঝি খুব অভাব? শুভ্রের বলা কথাটা রুমের থাকা তিনজন মানুষের কানে বাজল, কিন্তু শুভ্রতা নিশি শুভ্রের কথার মানে বুঝতে পারল না। ওরা কেবল শুভ্রের পানে তাকিয়ে আছে। নিশাত মাথা নাড়িয়ে শুভ্রকে বলল,
ভীষণ অভাব, পূর্ণতার অভাবে আমার হৃদয়খানা আজও শূন্য।
শুভ্র কেবল হাসল। শুভ্রতা কিছু বুঝতে না পেরে বলল,
কিসের কথা বলছেন আপনারা?
শুভ্র নিশাতের দিকে তাকিয়ে হেসে বলল, এটা আমাদের ব্যাপার, তোর বুঝে লাভ নেই। শুভ্রের কথায় নিশি মুখ ভেঙচি কাটল। পরক্ষণে উৎফুল্ল মনে নিশাতের সামনে গিয়ে দাঁড়াল। বিস্মিত স্বরে বলল,
আচ্ছা, আমরা যে এখানে হঠাৎ করে আসলাম, আপনি চমকাননি?
নিশাত মাথার পিছনে চুলগুলোতে হাত দিয়ে বলল,
অবশ্যই চমকেছি, তার থেকে বেশি খুশি হয়েছি।
ওরা সবাই একসাথে আড্ডা দিল। নিশাতের মন ভালো করার জন্য ওরাই যথেষ্ট ছিল। আড্ডার মাঝে নিশি হঠাৎ বলে উঠল,
আমার অনেক খিদে পেয়েছে।
রাত তখন 11টা বাজে। খিদে লাগারই কথা। শুভ্রতারও খিদে পেয়েছিল, কিন্তু মুখ ফুটে প্রকাশ করেনি। নিশাত তড়িঘড়ি করে বলল,
আমার খেয়ালই ছিল না তোমরা প্রথমবার আসলে আর আমি ঠিক মতো কিছু করতেই পারছি না। আসলে বাড়িতে কোনো মহিলা নেই তো।
আচ্ছা, তোকে এত কিছু ব্যাখ্যা করতে হবে না, এখন গিয়ে খাবারের ব্যবস্থা কর। নিশাতকে থামিয়ে দিয়ে কথাটা বলল শুভ্র। নিশাত বাসার কাজের মহিলাকে বলে খাবারের ব্যবস্থা করল। সবাই একসাথে খাবার খেল। খাওয়া দাওয়া শেষ করে সুব্রতা ঘুমোতে চলে গেল। সুব্রতা ঘুমোতে যাওয়ার পর নিশি ছাদে গেল। শুভ্র নিশাতের সঙ্গে নিশাতের রুমে গেল। শুভ্র বিছানায় আয়েশ করে বসে নিশাতকে প্রশ্ন করল, নিশিকে বলছিস না কেন?
কি বলবো?
ওই যে তুই যে নিশিকে পছন্দ করিস।
যদি মেনে না নেয়?
আরে বলতে তো সমস্যা নেই।
তাহলে এখনই বলি।
তোর ইচ্ছে। নিশাত ছাদের উদ্দেশ্যে হাঁটা ধরল। নিঃশব্দে পা রাখল ছাদের মধ্যে। নিশি নিশাতের দিকে না ঘুরেই বলল,
আমাকে ভালো লাগে কেন?
নিশাত চমকে নিশির পানে তাকালো। ভাবল নিশি বোধহয় একা একাই কথা বলছে। নিশি নিশাতের দিকে তাকিয়ে আবারও বলল,
আপনাকেই বলছি।
নিশাত পাল্টা প্রশ্ন করল,
আমি কি তোমাকে বলেছি তোমাকে ভালো লাগে?
আমি তো বুঝতে পেরেছি।
নিশাত নিশির পাশে গিয়ে দাঁড়ালো। নিশির চোখে চোখ রেখে বলল,
কিভাবে বুঝলে?
নিশি মৃদু হেসে বলল,
তার মানে আমাকে ভালো লাগে।
নিশাত মুখের মধ্যে কোনো শব্দ করল না, কেবল মাথা উপর নিচ করে নিশির কথায় হ্যাঁ বোধক উত্তর জানালো। নিশি অবাক কণ্ঠে বলল,
সত্যি?
হ্যাঁ।
আমি তো আপনাকে এমনিই বলেছিলাম, আপনি মজা করছেন, তাই না?
একটু না।
নিশি অবাক দৃষ্টিতে নিশাতের দিকে তাকালো। নিশাতের কথাটা মানতেই পারছে না নিশি। নিশিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে নিশাত আরেকটু অবাক করার জন্য বলল,
আমি তোমায় ভালোবাসি নিশি।
আমি তো বাসি না।
এখন থেকে ভালোবাসবে।
সুব্রতা এক দৃষ্টিতে নিশির দিকে তাকিয়ে আছে। আজ মাসখানেক হবে নিশাতের বাসা থেকে এসেছে। নিশাতের বাসা থেকে আসার পর থেকে দেখছে নিশি বেশিরভাগ সময় ফোনে কথা বলে। আগের থেকে এখন একটু বেশি সাজগোজ করে, মাঝে মাঝে একা একাই হাসে। এত পরিবর্তনের কারণ আন্দাজ করতে পারলেও নিশিকে কখনো সরাসরি জিজ্ঞাসা করেনি। নিশিও নিজে থেকে কিচ্ছু বলেনি। বর্তমানে সুব্রতা সোফায় বসে আছে। নিশি বারান্দায় কথা বলতে বলতে পায়চারি করছে আর মুচকি মুচকি হাসছে। বেশ কিছুদিন ধরে শুভ্রেরও কোনো দেখা পাওয়া যাচ্ছে না, আর না কলও পাওয়া যাচ্ছে। সুব্রতা মুখ ভার করে বসে আছে, নিজে কেমন একা একা অনুভব করছে। সুব্রতা বসা থেকে উঠে দাঁড়াতেই রুমের মধ্যে শুভ্র প্রবেশ করল। সুব্রতার সঙ্গে সঙ্গে শুভ্রের সামনে গিয়ে দাঁড়ালো। আজকে হাতে গোনা 10 দিন পর দেখতে পেল শুভ্রকে। খুশিতে সুব্রতা চোখ চিকচিক করছে, কিন্তু শুভ্রের চোখে মুখে ক্লান্তির ছাপ। সুব্রতা আনন্দের কণ্ঠে বলল, সুব্রতা কথা সম্পূর্ণ করার আগেই শুভ্র সুব্রতাকে আটকিয়ে বলল, তোর যা কিছু বলার আছে কিছুক্ষণ পর বলিস। সুব্রতা কেবল মাথা নাড়িয়ে শুভ্রের কথায় সায় দিল। শুভ্র সুব্রতাকে আয়নার সামনে নিয়ে দাঁড় করালো। চিরুনিটা হাতের মধ্যে নিয়ে তার শুভ্রাণী কেশগুলো সযত্নে আঁচড়িয়ে বেনুনি গাঁথতে শুরু করল। সুব্রতা আয়নার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিল। বারান্দায় কথা বলতে থাকা নিশিও ওদেরকে এক পলক দেখে মুচকি হেসে কথা বলায় বিভোর হয়ে গেল। শুভ্র চুলগুলো বেনি করে সুব্রতার গায়ের মধ্যে ওড়নাটাকে দিয়ে সুন্দর করে মাথায় ঘোমটা দিল। সুব্রতার হাতটা শুভ্রের হাতের মুঠোয় নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। সুব্রতাও বিনা বাক্যে বেরিয়ে গেল শুভ্রের সাথে। বাসা থেকে বেরিয়ে শুভ্র সোজা হাঁটতে শুরু করল। এখন ঘড়িতে 7টা বাজে। রাস্তায় গাড়ির চলাচল। 10 মিনিট হাঁটার পর সুব্রতা বলল,
আজকে বুঝি হাঁটার উদ্দেশ্যে বের হয়েছেন?
শুভ্র সুব্রতার দিকে আর চোখে তাকিয়ে আকাশের দিকে তাকালো। অভিমানী কণ্ঠে বলল, 10টা দিন 10টা রাত পেরিয়ে গেল, অথচ শুভ্রানী দেখাও পেলাম না। মন মাতানো কণ্ঠস্বরও কানে এলো না। শুভ্রানী বড্ড পাষাণ, আমায় একটা বারের জন্য স্মরণ করল না। শুভ্রের কথায় সুব্রতা মাথা নিচু করে ফেলল। সত্যি তো, এতদিন শুভ্র বাসায় এসেনি বলে কি সুব্রতা শুভ্রদের বাসায় গিয়ে শুভ্রকে দেখে আসতে পারত না? চাইলেও তো যেতে পারত, যেতে তো মাত্র 5 মিনিটই লাগে। কিন্তু শুভ্র তো একটা কথা ভুল বলে ফেলল। সুব্রতা ক্ষণে ক্ষণে শুভ্রকে স্মরণ করছে, কিন্তু শুভ্রের কাছে প্রকাশ করেনি। সুব্রতা কিছু না বলতে তো শুভ্র সবকিছু বুঝে যায়, তাহলে এবার কি বুঝবে না? সুব্রতার গাল বেয়ে টপ টপ করে ঝরতে লাগলো অশ্রুকণা। শুভ্র সুব্রতার দিকে তাকিয়ে দেখল সুব্রতা কাঁদছে। শুভ্র তাড়াহুড়ো করে সুব্রতা চোখের পানি মুছিয়ে দিতে দিতে বলল, অনেকেই বলে কান্নারত মুখ নাকি অপূর্ব লাগে। শুভ্রানীকে তো কান্নায় বেমানান দেখায়, কিন্তু হাসিতে অসাধারণ। শুভ্র সুব্রতাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শীতল কণ্ঠে বলল, আহ, কাঁদে না শুভ্রানী। সুব্রতা শুভ্রকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না ভেজা কণ্ঠে বলল,
আমি ভাসান না শুভ্র ভাই, আমার তো আপনার কথা মনে পড়তো, কিন্তু এখন আমি আপনাকে কিভাবে বিশ্বাস করাবো?
সুব্রতার কথায় শুভ্র মুচকি হেসে বলল, সুব্রতা শুভ্রানীকে ঠিক যতটা বিশ্বাস করে, শুভ্রানী নিজেও নিজেকে ততটা বিশ্বাস করে না। আমি তো এমনিই কথাটা বললাম। শুভ্রের কথায় সুব্রতা শুভ্রকে ছেড়ে চোখের পানি মুছে অভিমানী কণ্ঠে বলল,
আপনি আমাকে ইচ্ছে করে কান্না করিয়েছেন।
শুভ্র তো কান্না করতে পারেনি, শুভ্রানী নিজেই তো বাচ্চাদের মতো কান্না করছিল। শুভ্রের কথায় শুভ্রতার রাগী দৃষ্টিতে তাকালো। তা দেখে শুভ্র খিলখিল করে হেসে উঠল। শুভ্রতা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল শুভ্রের দিকে। আজ সকাল থেকেই নিশি উদাস হয়ে আছে। বারবার ফোনটা কানে দিচ্ছে আর সাথে সাথে কান থেকে নামিয়ে নিচ্ছে। শুভ্রতা নিশির কাছে গিয়ে বলল,
কি রে, কি হয়েছে?
নিশি আহত কণ্ঠে বলল।
দেখো না, কখন থেকে নিশাদ ভাইকে ফোন দিচ্ছি, কিন্তু প্রতিবারই ফোন বন্ধ বলছে।
হয়তো ফোনে চার্জ নেই,
চার্জ কেন থাকবে না? উনি তো ফোন রাতে চার্জে দিয়ে ঘুমিয়েছেন।
হয়তো অফিসের কাজে ব্যস্ত আছেন।
নিশি শুভ্রতার কথায় অসন্তুষ্ট হল। উদ্বিগ্ন কণ্ঠে একটু জোরেই বলল।
উনি ব্যস্ত না সুব্রতা, আজকে উনি অফিসে যাবেন না।
তাহলে তো চিন্তার বিষয়।
বিকেলে শুভ্রতা নিশিকে নিয়ে বের হচ্ছে পার্কে যাওয়ার উদ্দেশ্যে। বাসার কাছাকাছি একটা পার্ক আছে। পার্কে যাওয়ার সময় শুভ্রতা সেই দিনের ছেলেটাকে দেখতে পেল, যে নিশির জন্য শুভ্রতাকে চিরকুট দিয়েছিল। ছেলেটা রাস্তার একপাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। শুভ্রতা নিশিকে এখনও খেয়াল করেনি। ওরা ছেলেটাকে পাশ কাটিয়ে সামনে চলে গেল। তখন পিছন থেকে ছেলেটা বলে উঠল।
শুনুন,
শুভ্রতা নিশি দাঁড়িয়ে পড়ল। পিছন ফিরে তাকালো ছেলেটার দিকে। ছেলেটা সুন্দর একটা হাসি দিয়ে ওদের সামনে এসে শুভ্রতাকে উদ্দেশ্য করে বলল।
আমি সবুজ, আমাকে চিনতে পেরেছেন?
শুভ্রতা রাগী দৃষ্টিতে সবুজের দিকে তাকালো। রাগী গলায় বলল।
আপনাকে কি এত সহজে ভুলতে পারি? আপনার চিরকুটের জন্য আমার বেচারা হাতটা ভেঙেই যেত।
চিরকুট কিভাবে হাত ভাঙবে?
নিশি বিস্ময়ে শুভ্রতার সবুজের দিকে তাকালো। ওদের কথার কোনো মানে বুঝছে না। শুভ্রতা কোমরে দুহাত রেখে বলল।
আপনি যে কারণে নিচে আসতে বলেছিলেন সে কাজটি কেন করলেন না?
সবুজ আর চোখে একবার নিশির দিকে তাকিয়ে বলল।
আসলে ওই দিন কেমন অস্বস্তি ফিল করছিলাম।
আপনি বরং আপনার অস্বস্তি নিয়ে থাকুন। এখন আপনাকে কিছু বলা লাগবে না, কারণ আমার বোন বুকিং করা।
শুভ্রতা নিশির হাত ধরে সামনে পা বাড়ালো। তখন পিছন থেকে সবুজ বলে উঠল।
আমি কিন্তু আপনার বোনকে পার্মানেন্টলি আমার করার জন্য এখানে এসেছি।
সবুজের কথায় থমকে দাঁড়ালো সুব্রতার নিশি। নিশি সুব্রতার দিকে তাকিয়ে বলল,
তোর বোনটাকে
আমার বোন তো তুই।
নিশি সবুজের দিকে তাকিয়ে বলল,
আমাকে পার্মানেন্টলি নিয়ে যাবেন মানে?
সবুজ নিশির সামনে গিয়ে দাঁড়ালো। নিশির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল,
পার্মানেন্টলি নিয়ে যাব মানে I love you.
নিশি বেশ আয়েশি ভঙ্গিতে বলল।
আমি তো অন্য কাউকে ভালোবাসি।
সবুজ হাতে থাকা ঘড়িটার দিকে একবার তাকিয়ে বলল,
বিয়ে তো হয়নি। আমার মা বাবা মনে হয় এতক্ষণে তোমাদের বাসায় পৌঁছে গেছে। তুমি এখানে কি করছো? তাদের বাসায় যাও,
সবুজের কথার প্রসঙ্গে সুব্রতা অবাক কণ্ঠে বলল,
আপনার মা বাবা আমাদের বাসায় কেন যাবে?
আমার জন্য পাত্রী দেখতে।
নিশি সুব্রতার হাতটা ধরে সুব্রতার উদ্দেশ্যে বলল,
তাড়াতাড়ি বাসায় চল।
সবুজকে কিছু বলার সুযোগ না দিয়ে নিশি আর সুব্রতা বাসার উদ্দেশ্যে হাঁটা ধরল। বাসার সামনে এসে দেখল বাসা দরজা খুলে রাখা। নিশির বুকটা ধক করে উঠল। নিশি সুব্রতার হাত একটু শক্ত করে চেপে ধরল। বাসায় পা রেখে দেখল শুভ্র আর নিশাত পাশাপাশি একটা সোফার মধ্যে বসে আছে। ওদের পাশেই শুভ্রের বাবা মা আছে। সুব্রতা তার মামুনিকে দেখেও মামুনির কাছে গেল না। এখানে কি হচ্ছে বোঝার চেষ্টা করছে। নিশি সুব্রতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
নিশাত ভাইয়া সারাটা দিন ফোনটাকে অফ রেখে এখন এখানে কি করছে?
সেটা তো আমিও বুঝতে পারছি না।
সুব্রতার আব্বু সুব্রতার নিশিকে খেয়াল করে কঠোর গলায় বলল,
নিশি, এখানে আসো।
সুব্রতা আর নিশি একে অপরের দিকে তাকিয়ে এগিয়ে গেল। সোফার সামনে গিয়ে দাঁড়াতেই সুব্রতার আব্বু গম্ভীর গলায় বলল,
তোমার আর নিশাতের সম্পর্কে এসব কি শুনছি নিশি?
নিশি সুব্রতার হাতটাকে চেপে ধরল। ভীত চাহনিতে একবার নিশাতের দিকে তাকালো। নিশাত দায়সারাভাবে বসে আছে। নিশির দিকে তার কোনো খেয়ালই নেই। নিশি কোনো কথা না বলে মাথা নিচু করে রাখল। সুব্রতার আব্বু আবারও গম্ভীর গলায় বলল,
কথা বলছো না কেন?
নিশির এবার চোখের কোণে পানি এসে ভিড় জমিয়েছে। বড় আব্বু কখনোই এভাবে গম্ভীর গলায় কথা বলে না। তাহলে কি আমি ভুল করলাম? নিশি ছলছল দৃষ্টিতে নিশাতের দিকে তাকালো। নিশাত আগের ভঙ্গিতে বসে রইল। সুব্রতার আম্মু নিশির মাথায় হাত বুলিয়ে দিয়ে সুব্রতার আব্বুর উদ্দেশ্যে বলল,
আহা, এমন গম্ভীরভাবে বলছো কেন? একটু হলেই তো মেয়েটা কেঁদেই দিবে।
শুভ্র তার আব্বুর পাশে বসে আব্বুর হাত ধরে আদুরে গলায় বলল,
আব্বু, তুমি এমন গম্ভীরভাবে বলছো কেন? নিশি কি এমন করেছে? নিশাত ভাইয়া কি খারাপ ছেলে নাকি? নিশাত ভাইয়া যথেষ্ট ভালো ছেলে।
শুভ্রতার আব্বু শুভ্রতার মাথায় হাত বুলিয়ে দিয়ে শীতল কণ্ঠে বলল,
তাহলে এখন ওদেরকে কি করা যায়?
শুভ্রতা কিছু না ভেবে বলে ফেলল।
কেন? বিয়ে দিয়ে দাও।
শুভ্র এতক্ষণ চুপ করে শুভ্রতার কথাগুলো শুনছিল। শুভ্রতার কথায় শুভ্রের মুখে কিঞ্চিত হাসির রেখা দেখা দিল। শুভ্রও শুভ্রতার সাথে তাল মিলিয়ে বলল, এটাই করা উচিত, তাহলে বরং এখনই কাজে এনে বিয়ে করিয়ে দিই। সুব্রতা অবাক কণ্ঠে বলল,
এত তাড়াহুড়ো কিসের?
এটা বাড়ির বড়দের শর্ত, বিয়ে করলে এখনই করা লাগবে। নিশি চোখ মুখ কালো করে বলল,
আমি একা বিয়ে করব না,
সুব্রতা ভ্রুকুচকে বলল।
একা বিয়ে করবি না মানে কি?
নিশি ইতস্তত করে বেশ কিছুক্ষণ পরে বলল,
তোকেও বিয়ে করতে হবে।
আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছাই নাই। তোর মন চাইলে বিয়ে কর, না করলে নাই, কিন্তু এর মধ্যে আমাকে একদম জড়াবি না।
শুভ্রতার আম্মু শুভ্রতার উদ্দেশ্যে বলল।
বিয়ে তো করতেই হবে।
শুভ্রতা কিছু বলার আগেই শুভ্রতার আব্বু গম্ভীর গলায় বলল,
নিশির সাথে নিশাতের আর সুব্রতার সাথে শুভ্রের বিয়ে হবে। আমি আর কোনো কথা শুনতে চাই না। আজকেই কাজী ডেকে বিয়ে পড়ানো হবে।
শুভ্রতা নিশি রুমের মধ্যে বসে আছে। ওদের সামনে ভারী ভারী শাড়ি আর সাজের সরঞ্জাম। শুভ্রতা মুখ ফুলিয়ে বসে আছে। নিশির আনন্দের সীমা নেই। শুভ্রতা রাগী ভাব নিয়ে বলল।
আমি শিওর শুভ্র ভাইয়ের জন্যই এসব হচ্ছে।
নিশি ভ্রুকুচকে বলল।
খারাপ কিছু তো করেনি।
তোর জন্য তো ভালোই হয়েছে, যা হওয়ার তা তো আমার হবে। আমার সুখের জীবনটা শেষ হতে চললো বলে।
শুভ্রের আম্মু শুভ্রতা রুমে এসে তাড়াহুড়ো করে বলল।
তোরা এখনো বসে আছিস? কিছুক্ষণ পর কাজে চলে আসবে, তাড়াতাড়ি রেডি হতে হবে তো।
শুভ্রতা শুভ্রের আম্মুকে জড়িয়ে ধরে বলল।
মামনি, আমি বিয়ে করব না।
কেন? আমার ছেলে বুঝি খুব খারাপ?
খুব মানে প্রচন্ড খারাপ।
আমার ছেলের সাথেই সংসার করে দেখিস, তোর পুরো ধারণাটাই পাল্টে যাবে।
সুব্রতা মুখ ফুলিয়ে বসে রইল। শুভ্রের আম্মু প্রথমে নিশিকে সাজিয়ে দিল, তারপর সুব্রতাকে। সাজানোর কাজ শেষ করে উনি বাসায় চলে গেলেন। রাত ৮টার দিকে কাজী আসলো। ওদের বিয়ের কাজ সম্পন্ন করা হলো। বিদায়ের সময় নিশি কান্না করতে করতে চলে গেল, কিন্তু সুব্রতা মুখ ফুলিয়ে বসে রইল। কান্নার ছিটে ফোটার আভাসও দেখা গেল না। নিশি মাথায় ঘোমটা দিয়ে বসে আছে। নিশাত রুমে এসে দরজা বন্ধ করল। নিশি বিছানা থেকে নেমে নিশাতকে সালাম করল। নিশাত নিশিকে জড়িয়ে ধরে বলল,
অবশেষে তুমি আমার, একান্তই আমার।
নিশি প্রাপ্তির হাসি হাসল। পরক্ষণে নিশাতকে ছেড়ে দিয়ে অভিমানী সুরে বলল,
আজকে সারাদিন মোবাইলটা বন্ধ করে রেখেছিলেন কেন? জানেন আমার কতটা কষ্ট হয়েছিল?
নিশাত নিশিকে ঘুরিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে নিশির কাঁধে থুতনি রেখে বলল,
আজকে তোমার সাথে কলে কথা না বলে সামনাসামনি কথা বলতে যাচ্ছিলাম, তাই ফোনটা বন্ধ করে রেখেছিলাম।
আমার মনে কষ্ট হয়েছিল।
নিশাত নিশিকে সামনে ঘুরিয়ে কানে কানে বলল।
এই দেখো, কানে ধরছি, আর কখনো তোমাকে কষ্ট পেতে দেব না।
নিশি মুচকি হেসে নিশাতকে জড়িয়ে ধরল। সুব্রতা ভারী শাড়ি বদলে সুতির একটা শাড়ি পরেছে। আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। শুভ্র রুমে এসে সুব্রতাকে দেখে বলল, কপাল করে একটা দস্যি বউ পেয়েছি। নতুন বউ কোথায় লজ্জায় বিছানায় জড়সড় হয়ে বসে থাকবে তা না, শাড়ি বদলে সারা রুমে হেঁটে বেড়াচ্ছে। সুব্রতা পিছন ফিরে বলল।
তাতে আপনার কি?
শুভ্র বিছানায় আয়েশি ভঙ্গিতে বসে বলল, আমার কিছুই না। তুই আসার সময় কান্না করলি না কেন? নিশি কত কান্না করল, আর তুই তুই নাচতে নাচতে চলে আসলি এখানে। সুব্রতা চুলগুলো খোপা করে শুভ্রের সামনে এসে কোমরে হাত রেখে বলল।
কাঁদবো কেন? বাসায় যেতে মাত্র 5 মিনিট লাগে। আমার যখন ইচ্ছা তখন বাসায় যেতে পারবো। আপনি বরং আমাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিন, তখন দেখবেন কান্না করি কিনা।
শুভ্র সুব্রতার হাত ধরে টান দিয়ে সুব্রতাকে কোলের মধ্যে বসিয়ে রাগী কণ্ঠে বলল, অন্য কারোর সাথে বিয়ে দেবো মানে? তুই শুধুই আমার। তুই চাইলেও আমার কাছ থেকে কখনো আলাদা হতে পারবি না। সারা জীবন আপার সাথেই কাটাতে হবে। তুই আমার এক আকাশ সুখ। শুভ্র চোখ বন্ধ করে রাগ নিয়ন্ত্রণ করে শীতল কণ্ঠে বলল, আমি তুমিহীনা শূন্য, তুমিময় পরিপূর্ণ।